নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও শুরু হচ্ছে শিয়ালদা স্টেশনের বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে। কাঞ্চনকন্যা ট্রেন ধরে চলেছি শিলিগুড়ির উদ্দেশ্যে। এই ভিডিওতে আমি কভার করব westsikkim ও south sikkim এর কিছু জায়গা। তাহলে আসুন আমার সাথে আপনারাও ঘুরে ফেলুন চেনা অচেনা এক অসাধারণ সিকিম। শিলিগুড়ি স্টেশন পৌঁছে একটু দেরি না করেই সিকিম স্ট্যান্ড থেকে একটি বোলেরো ভাড়া করে নিলাম এবং আমরা বেরিয়ে পড়লাম। যেতে হবে অনেক দূরের পথ, যাত্রা প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা। প্রথম যাব westsikkim এর ইয়াংসুম গ্রামে।
সিকিমে এন্টার হওয়ার পরেই দেখুন পুরো ভিউটা চেঞ্জ হয়ে গেল। আমার বাঁহাতে হচ্ছে রঙ্গিত নদী। আমরা এখন জোরথাং ঢুকে গেছি। জোরথাং বিশেষত একটা বড় মার্কেট। এখানে থেকে গ্যাংটক, পেলিং, উত্তরে হ্যাঁ namchi, আপনার Rinchenpong, এই সাইডের দিকে যাওয়া যায়, ইয়াকসাম। ঠিক আছে। এছাড়া জোরথাংয়ে আপনি হোটেলও পাবেন থাকার। নয়া বাজার, এই দেখো, তারপরে ওকে, হরে কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ,
वहीं से ग्लाइडर भी उड़ाता है।
Way to Mayal paradise homestay. এই দিক দিয়ে আপনারা আসবেন যদি গাড়ি গাড়ি নিয়ে চার চাকা নিয়ে আসছেন। আর এখান দিয়ে নেমে যেতে হবে, ড্রাইভার সুন্দর করে নামিয়ে নিয়ে যাবে, কাঁচা রাস্তা। তাহলে গাড়িতে পুরো ডাইরেক্ট হোমস্টে পর্যন্ত চলে যাবেন। আর নিচে আছে হোমস্টেটা, ওই যে লাল লাল ঘর দেখা যাচ্ছে।
আমরা হোমস্টের অনেকটাই কাছাকাছি চলে এসেছি। এই যে হোমস্টের যাওয়ার জন্য গাড়ি কিন্তু এরকম কাঁচা রোড, এতক্ষণ ফাঁকা ছিল, উপর থেকে এই সামান্য একটু কাঁচা রোড, শুকনো থাকলে তো গাড়ি যাচ্ছে, হেঁটেও যাওয়া যায়।
बहुत मुश्किल से बनाया है ये रास्ता।
और कोई रास्ता नहीं है ना?
हम्म,
সবুজে ঘেরা ও শান্ত নিরিবিলিতে প্রকৃতির আপন খেয়ালে গড়ে উঠেছে এই ইয়াংসম গ্রামের এই মায়াল প্যারাডাইস হোমস্টেটি, যার চারপাশটা শুধুই সবুজের জীবনের একটা ছোঁয়া যেন দিয়ে রেখেছে।
এমনি জাস্ট টেনে দে, টেনে আটকে দে। তো আমরা এসে হোমস্টেতে এসে স্নান টান স্নান টান সেরে নিলাম। এবার একটু লাঞ্চ করে নেওয়া যাক, খিদে প্রচণ্ড পেয়েছে। আমরা ডাইনিং হলের দিকে যাচ্ছি। হোমস্টেটা পুরো দেখাবো, হোমস্টেটা খুব সুন্দর, দারুণ জায়গায়, নিরিবিলি শান্ত পরিবেশ, কোনো আওয়াজ নেই, মানে নিজেকে কিছু বলতে গেলে মনে হয় ধীরে বলি, এত সুন্দর। চলুন ডাইনিং টেবিলে যাওয়া যাক। পিছনের ভিউ দেখে তো বুঝতেই পারছেন, যতটা পারবো ভালো করে দেখানোর চেষ্টা করব যাতে আপনাদের দেখতে ভালো লাগে। অসাধারণ জায়গা। আমার তো সার্ভ করে দিচ্ছে খাবার, সাথে রাজা আমাদের হেল্প করছে। খাবারে এসেছে রাইস, স্কোয়াশ গাছের যে রুট তার একটা শাক, আলু ভাজা, ডিমের তরকারি, ডাল, পাঁপড়, স্যালাড। দুপুরে এর চেয়ে ভালো খাবার তো মনে হয় না কিছু হতে পারে। Thank you Amartya.
দুপুরের খাওয়া দাওয়া পর্ব শেষ করে আসুন এবার আমার সাথে দেখে নিন এই পুরো হোমস্টেটা কেমন, এই হোমস্টেটা আর তার পরিবেশটা।
দেখুন খরগোশ, এই দেখুন চলে এসছে খাবারের জন্য। সামনে যে লাল কালারের ঘরটি দেখতে পাচ্ছেন এটা ওনাদের রান্নাঘর, আর এই সবুজ রঙের যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা ওনাদের ডাইনিং হল। কত সুন্দর। এখানে একটা ছোট কিন্তু উঠান বা লন বলতে পারেন, যেখানে করা আছে, সামনে বেঞ্চ, আর তার সামনে সুদূর বিস্তৃত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য। এদিকে আছে আরও একটি রুম।
একটি রুম, কত সুন্দর একটা ঝাউ গাছকে কাটিং করে রাখা আছে। আর দেখুন আম গাছে আঙুর গাছ তোলা হয়েছে। এখন আঙুরের থোকা থোকা ভর্তি। তবে এখন আঙুর না, আঙুরের টাইম হচ্ছে সেপ্টেম্বর, আগস্ট সেপ্টেম্বর। আগস্ট সেপ্টেম্বরে ওনারা রেডি করে নেন এবং এটার মাধ্যমে ওনারা নিজস্ব ওয়াইন বসান। একটা রুম, সামনে এখানে একটা বসার ব্যবস্থা আছে। এছাড়াও তো বিভিন্ন বেঞ্চ করা আছে। আমরা আছি এই রুমটাতে। আমরা আছি এই রুমটাতে। এখানে আরও দুটো রুম আছে, দুটো দরজা, দুটো রুম। এদিকে এদিকে রুমটা দেখালাম, এই আর একটা রুম আছে, ওনারা আছেন এই রুমটাতে। আর এদিকে একটা রুম তৈরি হচ্ছে। এখানে যে ওনার আছেন ওনার সাথে কথা বলবো, তাতে পুরো ডিটেলসটা আমি আশা করি ভিডিওতে আপনাদের দিতে পারবো। পিছনে যে রুমটা দেখছেন এই রুমটাতে আমরা আছি। এটা টোটাল তিনটে রুম আছে। চলুন দেখাই আমাদের রুমটা কেমন ছিল। এদিকে ঢোকার পরেই এদিকে দুটো রুম রয়েছে। এই যে রুমটা আছে এই রুমটা কিন্তু নন ভিউ রুম, তিনজন ভালোভাবে থাকতে পারবে। আর এদিকে যে রুমটা রয়েছে এই রুমটা ভিউ রুম, তিনজন ভালো করে থাকতে পারবে। এমনি যে চলুন আমাদেরটা দেখাই। এইটা হচ্ছে আমাদের রুম, ঠিক আছে। অলরেডি আমরা ব্যবহার করে ফেলেছি, তারপরে আমি ভিডিওটা করছি। হুম, দেখুন এখানে একটা বড় সোফা দেওয়া আছে, প্রচুর বড় সোফা। এদিকে একটা টেবিল, এই একটা বেড, একটা সিঙ্গেল, আর এদিকে আছে ডবল বেড। তিনজন বড় মানুষ তো এটা ভালোভাবে শুতে পারবে, উইথ এটা একজন মানে চারজন। এদিকে একটা ছোট কভার আছে, খুললে জিনিসপত্র রাখতে পারবেন। আর জানলা খুললে দুদিকে দুটো জানলা, এদিকে খুললে এইরকম ভিউ। টোটাল হচ্ছে পুরো প্রপার্টিটা এরকম। আজকের ভালো মেঘলা হয়ে মানে ফগ হয়ে আছে, কারণ ভোরের দিকে বৃষ্টি হয়েছে। আর এইদিকে হচ্ছে জানলা খুললে এইরকম সুন্দর ভিউ পাবেন। সামনে কিন্তু আজ আকাশ পরিষ্কার নেই, সামনে কিন্তু এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। হুম আকাশ পরিষ্কার থাকলে বিশেষ করে সেপ্টেম্বর অক্টোবরে খুব ভালো দেখা যায়। আমরাও দেখতে পাইনি, মানে হালকা, খুব হালকা দেখেছি, পুরো একদম ফুল ক্লিয়ার দেখিনি। তো এটা হচ্ছে রুমের ভিউ। রুম কিন্তু সুন্দর, আমাদের তো পার্সোনালি ভালো লেগেছে। রুমের উপরের পুরো এটা বাঁশের যে চটা সেটাকে বুনে এরকম ফলস সিলিং করা আছে। রুমটা যথেষ্ট সুন্দর। আচ্ছা, বাথরুমটা হচ্ছে নর্মাল যেরকম বাথরুম হয় সেরকম। একটা বাথরুমে যা যা থাকা প্রয়োজন সবই এই বাথরুমে অ্যাভেলেবেল আছে। বাথরুম নিয়ে কোনো অবজেকশন নেই।
दादा आपका नाम
दवा लेप्चा।
और इस जगह का नाम?
Yangsum है, Y A N G S U M, Yangsum.
तो आपने तो बहुत ही बढ़िया ये होम स्टे बनाया, हम लोगों को पर्सनली बहुत अच्छा लगा ये, ठीक है।
जी। thank you.
तो होम स्टे का नाम बोल दीजिए एक बार।
Mayal paradise.
मायल पैराडाइस homestay.
जी।
और कितना कॉटेज है इसमें?
मेरा टोटल करके फाइव रूम्स है।
फाइव रूम
फाइव रूम्स चला रहा है अभी, उससे ज़्यादा भी नहीं बनाएंगे, सिर्फ उतना ही बनाएंगे।
उतने ज़्यादा नहीं बनाएंगे।
तो
और ये फाइव रूम में कितना आदमी मेंबर्स?
एक एक रूम में थ्री मेंबर्स आराम से रह सकते हैं, थ्री बेडेड रूम।
एक रूम में थ्री मेंबर्स है, थ्री बेडरूम।
हाँ,
और टैरिफ कितने अच्छे चल रहे हैं, मतलब सीजन ऑफ सीजन ऐसा कुछ?
टैरिफ अभी मेरा मेरा सीजन ऑफ सीजन ऐसे ही चल रहा है। मेरा अभी सीजन में भी मैं एक पैसा बढ़ेगा नहीं, ऑफ सीजन में भी घटेगा नहीं।
अच्छा,
मेरा जो है आने वाला गेस्ट को मालूम है जो जैसा मिल रहा है खाने का चीज़, सर्विसिंग कैसा मिल रहा है।
अच्छा, हाँ, हम्म,
मेरा अभी बारह सौ चल रहा है, बारह सौ में मेरा एकदम अच्छा से रनिंग है।
बारह सौ चल रहा है। अच्छा, तो breakfast, lunch, snacks, evening snacks and dinner extra, मतलब को, कोई अगर आके ऑर्डर दे कुछ खाना शाम के टाइम में, उस वो व्यवस्था हो सकता है
Lunch, snacks, dinner. हाँ जी जी व्यवस्था हो जाएंगे। अगर होम स्टे है, होटल में तो सभी बोलने से सभी चीज़ तो अरेंज हो जाएगा, लेकिन गांव का अंदर एक होम स्टे में जो मिलेगा आप लोगों को खाने के लायक जो हम बना सकेंगे उसी हिसाब से हम बना के एक्स्ट्रा चीज़ हम दे देंगे खाने के लिए।
जी। हाँ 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 हाँ, वही होगा। ओके ओके। और यहाँ एन जी पी से आने से या सिलीगुड़ी से आने से क्या व्यवस्था है आपका यहाँ आपका?
और एन जी पी से पहला ऐसा होता है, मेरा साथ पहला बुकिंग होता है। बुकिंग होने के बाद बुकिंग कंफर्म होने के बाद गाड़ी का बंदोबस्त कर देता हूँ। डायरेक्ट डायरेक्ट गाड़ी का बंदोबस्त करके ड्राइवर के साथ हम बात करा देते हैं।
अच्छा, ओके जी।
उसके बाद बड़ा ग्रुप है तो ड्राइवर लेने जाते हैं एन जी पी में, पिकअप करके, पिकअप ड्रॉप साइट सभी मिला के लेते हैं।
जी जी, पिकअप, हम्म हम्म, ओके ओके,
और कोई शेयरिंग में आना चाहेंगे वो शेयरिंग में भी मिल जाएगा, मिल जाएगा, व्यवस्था हो जाएगा।
मिल जाएगा, आप व्यवस्था कर सकते हैं। Okay okay, thank you.
Okay, thank you, बहुत बहुत धन्यवाद।
और ऐसे मतलब टूरिस्ट के लिए क्या बोलना चाहते हैं आप, यहाँ आने के लिए क्यों आए ये मतलब?
मैं तो टूरिस्ट के लिए आ, कलकत्ता, दिल्ली, मुंबई जहाँ से भी घूमने आ रहा है, थोड़ा दो चार दिन थोड़ा माइंड फ्री, हवा फ्रेश हवा, थोड़ा ये कान सब फ्री रखने के लिए थोड़ा उधर से भीड़ भाड़ से निकल कर एक पैकेज बना के आ रहा है। हो सके तो मैं आशा करूँगा कि आने वाला जितना भी गेस्ट है आके थोड़ा इधर का सिक्किम का हिल एरिया में थोड़ा सुनसान है और सुनसान में कैसा रहना पड़ेगा, यहाँ का जो वातावरण, यहाँ का ब्यूटिफिकेशन जो है सिक्किम का, उसके साथ बात करना पड़ेगा।
जी जी,
तो आप लोगों का जगह में भीड़ भाड़ है, बड़ा सिटी है, गाड़ी का हॉर्न, ये टाटा टोटो सभी से थोड़ा सुनसान रख के जैसे जैसे मायल पैराडाइज उसी उसी हिसाब से आने वाला गेस्ट पैराडाइज ही रहे, रहे तीन चार दिन, हफ्ता दस दिन जितना भी रहेंगे अपना मर्जी से रह सकते हैं।
हाँ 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 हाँ, यहाँ कुछ नहीं, हम लोगों को यही सबसे बेहतर लगा। Okay, thank you.
बहुत बहुत धन्यवाद। <laughs>
তাহলে রাতের খাবারে কি আছে আমাদের? রুটি আর চিকেন। রাতে বেশি হালকা করে খেতে হবে, তাই তো? না, শুরু করো ভাইয়া। ঢাকনা ধরে দাঁড়িয়ে থাকবি? কত আচার।
পরের দিন সকালে চা ও জল খাবার শেষ করে বেরিয়ে পড়লাম আমরা Rinchenpong ঘুরতে। Rinchenpong ভারতবর্ষের পশ্চিম সিকিমের একটি শহর। এখানে অনেক হোটেল আছে, পর্যটকদের থাকার জন্য সুব্যবস্থা আছে। এখান থেকেও কিন্তু আপনারা কাঞ্চনজঙ্ঘা খুব ভালো করে দেখতে পাবেন। এখানকার বিশেষ আকর্ষণ হলো পুরনো বেশ কয়েকটি মনাস্ট্রি আছে এবং ট্রেকিং রুটের জন্য Rinchenpong খুবই পরিচিত।
রিনচেংপংয়ে আরও একটা hotel, hotel Mount View fooding lodging and restaurant Rinchenpong. আর নিচে ছোট দোকানও আছে। পিছনে যে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে রিনচেংপংয়ের ট্যাক্সি স্ট্যান্ড। এখান থেকেও কিন্তু পেলিং, namchi, রাবাংলা বা নিচে চলে যাওয়া যায়। এখানে একটা বড় ট্যাক্সি স্ট্যান্ড কিন্তু আছে। হোটেল মায়াল ল্যাব রেস্টুরেন্ট, মানে হোটেল কাম খাওয়ার কাম থাকার জায়গা অনেক আছে। রিনচেংপংয়ে অনেক হোটেল আছে। যারা নিরিবিলিতে থাকবেন তাদের হোমস্টে, যারা একটু মার্কেটের এলাকায় থাকতে চান তাদের জন্য Rinchenpong বেটার। এখান থেকেও ক্লিয়ার আকাশ হলে ভিউ ভালো পাওয়া যাবে। প্রতিটা সিজনের এক একটা রূপ। এখন মনসুন আরম্ভ হয়েছে, একটা ফগি ভাব আছে, কিন্তু তাও সেটাও সুন্দর। শীতকাল সেটাও সুন্দর। প্রতিটা আলাদা আলাদা রূপ। অসাধারণ কিন্তু এই গুম্ফাটা, ভিতরে পেয়ার চলছে।
পরের দিন সকালে দাওয়াজি আমাদের বিদায় জানালেন এবং ওনার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো এবং ওনার হোমস্টেটি তো আরও সুন্দর। এখান থেকে আমরা এবার যাব south sikkim namchi. দাওয়াজি সব ব্যবস্থা করে দিলেন। এখান থেকে সোজা আমরা namchi যাব এবং namchi তে একটা দিন কাটাবো। namchi chardham পৌঁছে মাথাপিছু পঞ্চাশ টাকা টিকিট করে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে প্রথমেই যেটা দেখলাম তা হলো বাবা মহাদেবের মূর্তি ও তার সাথে ভারতবর্ষের প্রধান বৃহত্তর chardham, পুরী জগন্নাথ দেবের মন্দির, বদ্রীনাথ মন্দির, দ্বারকা মন্দির এবং রামেশ্বরম মন্দির। সাথে আছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের ডেমো। এই পুরো অংশটাই বাইরে বড় করে একসাথে বানানো হয়েছে।
হবে, ঠিক আছে, হচ্ছে শু রাখার জায়গা।
এই হলো সেই একশো আট ফুট মহাদেবের মূর্তি। namchi থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে সোলোপোক পাহাড়ে আমাদের এই ধর্মীয় স্থানটি তৈরি করা হয়েছে। এই স্থানগুলি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে অবস্থিত, তাই সবাই যেন এক জায়গাতে সব কিছু পেয়ে যান এবং সব কিছু দেখতে পান, তার জন্যেই এই চার ধামটি, যার আরেকটি নাম সিদ্ধেশ্বর ধাম, সিকিম সরকার তৈরি করেছেন, যাতে পর্যটকরা এক জায়গা থেকে এসে সব কিছুই উপভোগ করেন এবং দেখতে পান। আমার এই সিকিম ভ্রমণের ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছ থেকে আজ বিদায় চেয়ে নিলাম, কথা দিচ্ছি আবার দেখা হবে। নমস্কার।